দ্বীন কায়েম করা ফরজ এবং দ্বীন কায়েম না করা পর্যন্ত আমাদের কি অবস্থা হবে আল্লাহ জানে। কিন্তু এই কাজটা আপনি, আপনার তো দূরদর্শিতা থাকতে হবে যে দ্বীন কায়েম আপনি কোথায় করবেন। বাংলাদেশের মতো জায়গায় যদি আপনি দ্বীন কায়েম করেন, মনে করেন যে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে তারাও সব ইসলামের পক্ষে এসে গেল, এখানে ইসলাম কায়েম হয়ে গেল। কায়েম হয়ে গেলে এই দেশটাকে আপনার টিকিয়ে রাখতে পারবেন? তখন সারা পৃথিবীর যে ইসলামের শত্রুরা, তারা যখন দেখবে যে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে, তখন এটাকে সারা পৃথিবী একত্রিত আক্রমণ করবে কিনা বলেন, তাহলে তখন কি এটা টিকবে? কাজে এই জন্য যারা রাজনীতি করেন এবং রাজনীতিকভাবে যারা এই সমস্ত কথা বলে বেড়ান, আমি তাদের ভুল বলবো না, আমি বলবো যে আপনারা একটু কোরআনের সাথে আমাদের আপনাদের কাজগুলো মিলিয়ে দেখেন। তো এইসব কাহিনীর মধ্যে আমাদের যেটা শিক্ষণীয় বিষয় সেটা হলো এই যে মদিনায় একটা ইসলামী রাষ্ট্র সৃষ্টি হয়েছে কোনো ভোটে না, কোনো যুদ্ধে না, এলাকার লোকেরা সবাই মুসলমান হয়েছে। মদিনার যারা সিটিজেন, যারা অধিবাসী, তারা সবাই ইসলাম গ্রহণ করেছে। ইসলাম গ্রহণ করার পরে তাদের এই সমাজের নেতৃত্ব কে দিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন, তাকে তারা রাষ্ট্রপতি মনোনয়ন করেছেন। মদিনার রাষ্ট্রটা কিন্তু খুব সহজে প্রতিষ্ঠিত হয়ে গেছে। কিন্তু এই রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হওয়া এটাই যথেষ্ট নয়, এই রাষ্ট্রটাকে রক্ষা করার জন্য যে মুসলমানরা কষ্ট করেছে, এই রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথেই মানে মক্কার লোকেরা এই শহরটাকে ধ্বংস করবে, মহাসপ্তাহ করবে। তারা বদরের যুদ্ধে তারা এসে সমবেত হলো, এখানে তারা পরাজিত হলো। এরপর ওহুদের যুদ্ধে তারা মদিনা শহরকে ধ্বংস করার চেষ্টা করলো। এখানেও তারা যদিও মুসলমানদের অনেকগুলো ক্যাজুয়ালিটি বা ক্ষয়ক্ষতি করেছে, কিন্তু তারা মদিনা শহরকে দখল করতে পারে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে পারে নাই। এরপরে তারা খন্দকের যুদ্ধ করেছে, সেখানে সমগ্র আরব জাতি একত্রিত হয়ে মদিনার বিরুদ্ধে লড়াই করেছে। এই যুদ্ধে পরাজিত হওয়ার পরে শেষ পর্যন্ত মক্কা বিজয়ে মুসলমানরা মক্কা জয় করেছে। আর মুশরিকদের আর কোনোদিন আশা বাকি থাকে নাই যে তারা কোনোদিন মুসলমানদেরকে আল্লাহর দিন থেকে ফিরাতে পারবে, ইসলামের গতিকে রোধ করতে পারবে। মক্কা বিজয়ের পরে তারা নিরাশ হয়ে গেছে। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে বলেছেন, আলিয়াম ইয়াইসাল্লাযিনা কাফারু মিন দীনিকুম, আজকের দিনে কাফেররা তোমাদের দিন হতে নিরাশ হয়ে গেছে, যে তোমাদের দিন থেকে যে তোমাদেরকে ফিরাবে এই আশা নিয়ে তারা এত যুদ্ধ করেছে, কিন্তু মক্কা বিজয়ের পরে তারা নিরাশ হয়ে গেছে যে আর কোনোদিন আমরা মুসলমানদেরকে তাদের দিন থেকে আমরা ফিরাতে পারবো না। তো এখানে আমাদের শিক্ষণীয় বিষয়টা হলো এই যে একটা রাষ্ট্র সৃষ্টি করার চাইতে এই রাষ্ট্রটাকে রক্ষা করা ওই যে মেজর জলিল একটা বই লিখছি না, কি লিখছিল? অরক্ষিত পরাধীনতা। মেজর জলিল কিন্তু ঠিক এই লাইনেই একটা বই লিখছিল যে একটা রাষ্ট্র সৃষ্টি করা সেইটা এটাকে রক্ষা করা সবচেয়ে বড় জিনিস। এখন মদিনার এই রাষ্ট্রটা যদি মুসলমানরা রক্ষা করতে না পারত, তাহলে আজ পৃথিবীর বুকে আমরা ইসলাম দেখতে পেতাম না, তাহলে মুসলমানরা ওখানেই সমূলে ধ্বংস হয়ে যেত। তাহলে এই শহরটাকে তারা রক্ষা করার জন্য যে যুদ্ধগুলি করেছে, এগুলি মুসলমানদের জন্য শিক্ষণীয় বিষয়। তাহলে এখন বর্তমান পৃথিবীর যে অবস্থা, এই অবস্থায় যেভাবে মুসলমানরা খণ্ড বিখণ্ড হয়ে, যেখানে মুসলমানদের একটা রাষ্ট্র ছিল সেই ভূখণ্ডের মধ্যে এখন চুয়ান্নটা মুসলমানদের রাষ্ট্র হয়েছে, রাজতন্ত্র। সবাই রাজা হওয়া লাগবে, সবাই মন্ত্রী হওয়া লাগবে, সবাই নেতা হওয়া লাগবে। কাজে একটা রাষ্ট্র হলে তোরা একজনই রাজা হবে, কাজে চুয়ান্নটা রাষ্ট্র হয়েছে, রাজা চুয়ান্ন জন হয়েছে না। এই যে মুসলমানরা বিভক্ত হয়ে গেল, এশিয়া, ইউরোপ, আফ্রিকা তিনটা মহাদেশব্যাপী মুসলমানদের সাম্রাজ্য ছিল। এই চীন সীমান্ত পর্যন্ত, তারপর ইউরোপের স্পেন, কর্ডোবা, গ্রানাডা এবং আফ্রিকার প্রায় সমস্ত অঞ্চল, এগুলি সব মুসলমানদের দখলে ছিল। কিন্তু মুসলমানরা আস্তে আস্তে নিজেরা বিভক্ত হতে হতে এখন মুসলমানরা চুয়ান্নটা রাষ্ট্র করেছে। এখন এই মুসলমানরা তারা যদি ইহুদি খ্রিস্টানদের অনুকরণ না করে, তো কেউই তাদের রাষ্ট্র টিকিয়ে রাখতে পারছে না। কাজেই মুসলমানরা যতই লেবাস পোশাক আর জামা পাগড়ি আবা কাবা পরা দেখেন, কিন্তু আসলে তারা ইহুদি খ্রিস্টানদের অনুকরণ করতে বাধ্য। এটা না করে তারা কেউই তাদের রাষ্ট্র টিকাতে পারছে না। কাজে পৃথিবীর এই অবস্থাতে এখন আবার একদল লোক গণতন্ত্রের মাধ্যমে দ্বীন কায়েম করতে চাচ্ছে। দ্বীন কায়েম করা ফরজ এবং দ্বীন কায়েম না করা পর্যন্ত আমাদের কি অবস্থা হবে আল্লাহ জানে। কিন্তু এই কাজটা আপনি, আপনার তো দূরদর্শিতা থাকতে হবে যে দ্বীন কায়েম আপনি কোথায় করবেন। বাংলাদেশের মতো জায়গায় যদি আপনি দ্বীন কায়েম করেন, মনে করেন যে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে তারাও সব ইসলামের পক্ষে এসে গেল, এখানে ইসলাম কায়েম হয়ে গেল। কায়েম হয়ে গেলে এই দেশটাকে আপনার টিকিয়ে রাখতে পারবেন? তখন সারা পৃথিবীর যে ইসলামের শত্রুরা, তারা যখন দেখবে যে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে, তখন এটাকে সারা পৃথিবী একত্রিত আক্রমণ করবে কিনা বলেন, তাহলে তখন কি এটা টিকবে? কাজে এই জন্য যারা রাজনীতি করেন এবং রাজনীতিকভাবে যারা এই সমস্ত কথা বলে বেড়ান, আমি তাদের ভুল বলবো না। আমি বলবো যে আপনারা একটু কোরআনের সাথে আমাদের আপনাদের কাজগুলো মিলিয়ে দেখেন, মিলিয়ে দেখেন যে আপনি রাষ্ট্র সৃষ্টি করা এবং সৃষ্টি করে যদি আপনি রক্ষা না করতে পারেন, তেমন রাষ্ট্র সৃষ্টি করার অর্থ হলো মুসলমানরা সমূলে ধ্বংস হয়ে যাওয়া।
যে কটা মানুষ আছে সব ধ্বংস হয়ে যাবে। কাজে এই জন্য আল্লাহর কথা বোঝেন। আল্লাহ বলছেন যে পৃথিবীতে মানুষ হলো দুই দল, মোমেন এবং কাফের। আর আল্লাহ বলেছেন যে তোমরা মোমেনরা যদি মানে এমন হও যে তোমরা তিনের এক, অর্থাৎ তোমরা এক আর ওরা দুই, এই সংখ্যায় উপনীত যদি হও তাই তোমরা যুদ্ধ, ভোট যে কোনো কিছু একটা করবে, তোমরা জয়যুক্ত হবে। এটা আল্লাহ কোরআনে সূরা আনফালের মধ্যে বলে দিয়েছেন। তো এখন বলেন, আমরা বাংলাদেশ ছোট্ট একটা টেরিটরি, এখানে আমরা মুসলমানরা বসবাস করি। তো এখন এইখানের মুসলমানরা আমরা যদি মনে করি যে আমরা তিরাশি পার্সেন্ট মুসলমান, হ্যাঁ সাতাশি পার্সেন্ট আমরা মুসলমান এই জনসংখ্যার, কাজে আমরা তো এখানে ইসলাম রাষ্ট্র করতে পারি। কিন্তু এইটা তো দেখলে হবে না। আল্লাহ মানুষকে দুই ভাগে ভাগ করছেন, মোমেন এবং কাফের, এই দুইটা দল। পৃথিবীতে মানুষ হলো দুই দল, মোমেন এবং কাফের। এবং দেখেন মরার পরে ঠিকানা দুইটা, ইল্লিন সিজিন, এবং বিচারের পরে ঠিকানা দুইটা, জান্নাত জাহান্নাম। এই বাহাত্তর তিয়াত্তর দল যেগুলো বলি এগুলো আমরা বলি, কিন্তু কোরআন এটা বলে না। কোরআন বলে মানুষ তোমরা দুই দল, মোমেন এবং কাফের। মোমেনদের তালিকায় যারা আসো, আল্লাহ বলেন বিনা পরীক্ষায় তোমাদেরকে আমি মোমেন বলছো বলেই বেহেশত দিয়ে দিব না, তোমাদেরকে পরীক্ষা করব। এখন মোমেনের তালিকায় যারা আমরা আসি, পরীক্ষায় আমরা কতজন টিকবো কি টিকবো না, কতটা পাশ করবো কি করবো না, সেটা আল্লাহ ভালো জানে। কিন্তু এমতো অবস্থায় আল্লাহ আমাদের একটা কোরআনে বলেছেন যে তোমরা তিনের এক তিনের এক উপনীত হও। আট হলেই আল্লাহ না খফাফাল্লাহ আনকুম, আল্লাহ এখন তোমাদের উপরে বিধানকে লঘু করেছেন, হালকা করেছেন। ও আলেমা আন্নাফিকুম জাফা, এবং তোমাদের দুর্বলতা সম্পর্কে আল্লাহ অবহিত। ফাইয়াকুম মিনকুম মিয়াতুন সাবরাতুন ইয়াগলুবু মিয়াতাইন, তোমরা যদি একশো ধৈর্যশীল হও তাহলে তোমরা দুইশো কাফের উপরে জয়যুক্ত হবে। ওয়াইয়াকুম মিনকুম আলফু ইয়াগলুবু আলফাইনি বিইজনিল্লাহ, তোমরা যদি এক হাজার হও তো দু হাজার কাফের উপরে তোমরা জয়যুক্ত হবে। তাহলে এখন হলো কি না, ওরা দুই আর আমরা এক। এভাবে যদি আমরা তামাম পৃথিবীর কাফেরের তুলনায় যদি মুসলমানরা তিনের এক হতে পারি তাহলে আমরা জয়যুক্ত হব। এটা আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন কোরআনে। কিন্তু আমরা এই কথাটা দিয়ে খেয়াল না করিয়া আমরা ইসলাম কায়েম করি। অথচ আমাদের যারা নামাজ পড়ে যারা, তারা শতকরা আশি জন লোক দিন কায়েমের বিরোধী। ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে আমি ঠিক বলছি না বলছি। যারা নামাজ পড়ে তাদের শতকরা আশিটা লোক দিন কায়েমের বিরোধী। তার কারণ দিন কায়েম হলে আমরা যে সমস্ত ধর্ম ব্যবসা করি, ধর্মের নামে যে সুযোগ সুবিধাগুলো আলেমরা করছে এবং ধর্মের নামে যে হাজার হাজার কোটি টাকা আলেমরা কামাই করছে, দিন কায়েম হলে এটা থাকবে না। এই জন্য নামাজি লোকদের শতকরা আশি জন লোক দিন কায়েমের বিরোধী। তা আপনি কিভাবে দিন কায়েম করবেন সেটা বলেন।
এখন পরামর্শটা হলো এই যে আপনারা সবাই কোরআনের কথাটা মানুষকে বুঝবার চেষ্টা করেন। যদি কোরআন দিয়া মানুষ দিন বোঝে, তো এইরকম একটা জনসংখ্যা পৃথিবীতে যাই থাকুক, আপনারা ডিরেল্ড হইয়েন না, লাইনচ্যুত হইয়েন না, লাইনে থাকেন, কোরআনের লাইনে থাকেন। তারপর হতে হতে এমন একটা সময় আসবে ইমাম মেহেদী আসবেন, আকাশ থেকে ঈসা আলাইহিস সালাম নামবেন এবং এই ছোট দলের মাধ্যমে তখন বড় দলের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধে জয়লাভ করবে। এটা হলো মূল বিধান এবং কোরআন থেকে আমি এটা বুঝেছি। এর চাইতে যদি আপনারা কেউ ভালো বোঝেন, সবাই উন্মুক্ত পৃথিবী আপনারা বলতে পারেন, কিন্তু আমি এইটা বুঝেছি এবং আমার কথাটা আমি সম্পূর্ণ কোরআন থেকে বলেছি, আপনারা ভেবে দেখেন। এখনই আপনি দ্বীন কায়েম করার জন্য ঝাঁপায় পড়বেন আর দশটা যুবক ছেলে মারা যাবে, দশটা মূল্যবান প্রাণ নষ্ট হবে, দশটা শিক্ষিত ছেলেরা তারা তো মনে করবে আরে জেহাদ করে শহীদ হইতে পারলে তো বিরাট সব, এখন এই মানুষগুলো ঝাঁপায় পড়বে, মরবে। কিন্তু আপনারা দেখেছেন যে মানুষগুলো মারছেন, আল্লাহ রসুল নবুয়ত লাভ করার পরে তিনি হিজরতের আঠারো মাস পরে জিহাদের অনুমতি পেয়েছেন। তাফসিরে বলা আছে এর আগে সাহাবীরা অন্তত সত্তর বার রাসূলের কাছে অনুরোধ করছে যে জিহাদের আদেশ দেওয়া হোক, আল্লাহ দেন নাই, সময় হয় নাই, সময় হয় নাই। সময় হলে তখন উযিনাল্লাযীনা কাতালু বিআন্নাহুম যুলিমু, সূরা হজের মধ্যে আয়াত, এটা হিজরতের ছয় মাস পরে এই আয়াত নাযিল হয়েছে। তো হিজরতের আগে তেরো বছর, তাহলে তেরো বছর ইসলাম আসার তেরো বছর ছয় মাস পরে জিহাদের আদেশ আল্লাহ রসুল লাভ করেছেন। তাহলে আপনি জিহাদের কথাটা ইচ্ছা করলে জিহাদ করতে পারবেন, সংগ্রাম করতে পারবেন। কাজে কি করবেন সেটা তো কোরআনে বলা আছে। আমি তো দেখি যে সব কোরআনে বলা আছে, কিন্তু কি বলবো আমি অন্যদেরকে, বলেন কি বলার আছে? কাজে এই জন্য কোরআনে যেভাবে বলা আছে সেভাবে অগ্রসর হন। আল্লাহর বিধান ছাড়া কেউ মরলে সে যে শহীদ হবে এটা কিন্তু আশা করা যায় না। শাহাদাত বরণ করলে শহীদের মর্যাদা দিবেন আল্লাহ, কিন্তু সেটা আল্লাহর বিধান অনুযায়ী আপনাকে অগ্রসর হতে হবে। সেই বিধানে এটাই স্পষ্ট বলা আছে। প্রথম বলা ছিল যে একজনের মোকাবিলায় দশজন কাফেরের সাথে তোমরা লড়াই করবা, এই বিধানটা প্রথম ছিল। কিন্তু পরে এই বিধানটা কমিয়ে আল্লাহ একের মোকাবেলায় দুই, এটা আইন চূড়ান্ত করে দিয়েছেন যে তোমরা অন্তত কাফেরদের তিনের এক সংখ্যায় উপনীত হও। কাজে আমরা কি হতে পেরেছি? বরং যারা আমরা নামাজ পড়ি তার মধ্যে শতকরা আশিটা লোক দ্বীন কায়েমের বিরোধী। কাজে এই জন্য আমরা হতাশ হব না, তার কারণ আমরা আমাদের কবরে যাব। মুসলমান কম হইলে তাতে আল্লাহর কোনো ক্ষতি নাই। কেউ যদি আল্লাহকে সেজদা না করে তাতে আল্লাহর কোনো ক্ষতি নাই। কি ক্ষতি আছে নাকি? আমাদের নামাজে আল্লাহর কোনো উপকার হয় নাকি?
আল্লাহ তাআলা গানিউন হামিদ, তিনি অমুখাপেক্ষী প্রশংসিত। কাজে এই জন্য আমরা বেশি কিছু করার চেষ্টা না করে কোরআন অনুযায়ী আমরা কাজ করি। আমার কথা হলো এটা যে মানুষকে আগে বুঝাবার চেষ্টা করেন যে এই দেশের লোকেরা নামাজ পড়েও দিন কায়েমের বিরোধিতা কেন করে, এটা তো না বোঝার কারণে করে। আর কিছু লোক তো স্বার্থবাদী, তারা বুঝে শুনে করে স্বার্থের জন্য, আর অধিকাংশ লোকের না বুঝে করে। এই না বুঝে করে কেন? যে আমরা মানুষকে সঠিক জ্ঞান দিচ্ছি না, কোরআনের কথা মানুষকে শোনানো হচ্ছে না। কোরআনের প্রত্যেকটা কথা মানুষকে শোনাতে হবে। কোরআনের একটা আয়াত প্রচার করতে যদি অবশিষ্ট থাকে, তা আল্লাহ বলছেন তোমার এই প্রচার প্রচার তোমার থেকে গ্রহণ করা হবে না। পরিষ্কার আল্লাহ বলেছেন, ওয়াল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। কোরআনের একেবারে শেষ পর্যন্ত সমস্ত আয়াতগুলি প্রচার করতে হবে এবং এক্ষেত্রে আল্লাহ তাআলা মানুষ থেকে আপনাকে হেফাজত করবেন। এ অ্যাসুরেন্স, এই সিকিউরিটিও আল্লাহ তাআলা তার রাসূলকে দিয়েছেন। রাসূলের পরে দায়িত্বটা আমাদের উপরে, পুরো কোরআন তাবলীগ করতে হবে, পুরো কোরআন প্রচার করতে হবে। কিন্তু আমাদের সমাজের মধ্যে সেই চেতনা কি আছে? কেন নাই? এটা কেন নাই সেটা আমি কিছুই বলতে পারছি না। এই জন্য আপনারা সঠিক বিষয়টা বোঝার চেষ্টা করেন। আগে আপনি দেখেন যে কি পরিমাণ মানুষ আল্লাহর দিনকে বোঝে, এই দিনকে বোঝাবার চেষ্টা করেন। দিনকে না বুঝলে হবে না, এবং দিন বোঝার একমাত্র উপায় কোরআনকে বুঝতে হবে। তাহলে এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে বিষয়টা কি আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে আল্লাহ রসুলের কৃতিত্ব হলো যে মদিনায় ছোট্ট একটা রাষ্ট্র সৃষ্টি হয়েছে, এই রাষ্ট্রটাকে তিনি রক্ষা করতে সক্ষম হয়েছেন। এই জন্য নিজে তিনি লৌহ বর্ম পরে যুদ্ধের মাঠে গেছেন। আর আমাদের হুজুররা তারা যুবক, তাদের এক একজনের খাদেম লাগে সাত আটজন। এর আগে মানে নিজেরা কাপড়ও বদলাইতে পারে না, হ্যাঁ খাদেম লাগে। কি বলবো, দুঃখের কথা, লজ্জার কথা। আর আল্লাহ রসুল তিনি আজীবন মরণ পর্যন্ত যুদ্ধের মাঠে যুদ্ধ করেছেন এবং যখন সফর করেছেন যে কাজটা সবচাইতে কঠিন সেই কাজটা আল্লাহ রসুল নিজের ভাগে নিয়েছেন। কর্মবন্টন করে দেওয়া হয়েছে, এখানে আমরা বিশ্রাম করবো, তাঁবু ফেলা হয়েছে, এখন রান্না বান্না এটা সেটা, কোন কাজটা কঠিন, এই কঠিন কাজটার দায়িত্ব আল্লাহ রসুল নিজে গ্রহণ করতেন। এই হলো নেতৃত্ব। আর আমাদের নেতৃত্ব কি দেখেন তো, হুজুর্গ অবস্থা কি দেখেন। কাজেই সত্য সত্যই, কোরআন কোরআনের জায়গায় পড়ে আছে, কোরআন থেকে দেখেন। তো এই জন্য আমরা এই বিষয়টা এখানে দেখলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মারা যেতে পারে, তার আগে বহু রসুল মারা গেছে, কাজেই তোমরা সে মারা গেলে ফিরে যাবে এটা হতে পারে না, তার সময় হলে সে মারা যাবে, তোমাদের দায়িত্ব তোমরা পালন করো।